আজকের আপডেট শুরু করব প্রতিবেশী দেশ ভারতকে দিয়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি শুল্কের যে বোমা তিনি ভারতের উপরে নিক্ষেপ করেছেন, তাতে ভারতের অর্থনীতিতে একটি ছোটখাটো সুনামি বা ভূমিকম্প আঘাত হেনেছে এমনটি ভাবছেন, এমনটি মানে মনে করা হচ্ছে। কারণ ট্রাম্প শুল্ক বাড়ানোর নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন, যেটি একুশ দিন পরে কার্যকর করা কার্যকর হবে। তো ভারতকে মানে মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানির ক্ষেত্রে বাড়তি শুল্ক গুনতে হবে পঞ্চাশ শতাংশ, যেটি ভারতের অর্থনীতির জন্য বিশাল বড় আঘাত বলে মনে করা হচ্ছে। এর মধ্যেই একটি খবর আমরা পেয়েছি, সেটি হলো যে নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রের আরেক প্রতিপক্ষ হিসেবে বিবেচিত চীন সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি সাংহাই কোঅপারেশন যে সম্মেলন, সেখানে শীর্ষ সম্মেলনে যোগ দেবেন এবং সেখানে শি জিনপিং এর সাথেও তার দেখা করার দেখা হওয়ার কথা আছে। তিরিশ তিরিশ আগস্ট তিনি জাপানে ইন্দো জাপান সম্মেলন থেকে যাবেন তিয়ানজিনে। তো সেখানে মূলত এই সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে, একদিনের সফর বলা হচ্ছে। দুই হাজার উনিশ সালের পরে এটি হবে মোদি মোদির মানে পরবর্তী চীন সফর। অর্থাৎ দুদেশের মধ্যে সম্পর্কের শীতলতা কাটছে এবং সম্পর্ক বেশ গভীর হচ্ছে দিন দিন। আমরা কয়েকদিন আগে জয়শঙ্কর, ভারতের ইয়ে মন্ত্রী জয়শঙ্কর সফর করেছেন, সেটি দেখেছি। এর এর আগে গত বছরে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী, তিনিও চীন সফর করেছেন। অর্থাৎ ভারতের পররাষ্ট্রনীতি চীনমুখী হচ্ছে এমন গুঞ্জন বেশ স্পষ্ট হয়ে উঠেছে। এর বাইরে আরো কয়েকটি খবর আমি আপনাদেরকে দিতে চাই, সেটি হলো যে রাশিয়ার মস্কোতে উইটকফের সাথে মার্কিন বিশেষ দূত উইটকফের সাথে ভ্লাদিমির পুতিনের বৈঠক হয়েছে এবং এই বৈঠকে সম্পর্কের যেই বরফ সেটি গলবে এমনটি মনে করা হচ্ছে। কারণ এই সংবাদ মাধ্যমে রাশিয়ার পক্ষ থেকে যে প্রতিক্রিয়া এসেছে তাতে বলা হচ্ছে যে এটি কার্যকর এবং সফল একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তাতে ধারণা করা হচ্ছে যে ইউক্রেন যুদ্ধে একটা সাময়িক বিরতি আসলেও আসতে পারে। আমরা ট্রাম্পের ক্ষমতায় আসার আগে থেকেই ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা ছিল যে তিনি ইউক্রেন ক্ষমতায় আসা মাত্রই ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেবেন। তো সেই ব্যর্থতা থেকে মার্কিন প্রেসিডেন্ট বেশ চাপে রয়েছেন ঘরে বাইরে, এমনটি মনে করেন। এর বাইরে আরও একটি খবর, কাশ্মীরের সন্ত্রাসবাদ মাথাচাড়া দিচ্ছে কেন, এটা নিয়ে একটি অনুসন্ধান চালিয়েছেন the Forum for Human Rights in Jammu Kashmir নামে একটি সংগঠন। সাবেক বিচারপতি, শিক্ষাবিদ ও ইতিহাসবিদ সাংবাদিকদের অংশগ্রহণে এই সংগঠনটি পরিচালিত হয়। তো সেই সংগঠন বলছে যে কাশ্মীরের নিয়ন্ত্রণ ভারত সরকারের হাতে চলে আসার ফলেই এখানে অনভিজ্ঞ ভারতীয় কর্মকর্তাদের দ্বারা প্রশাসনিক কার্যক্রম চালানোর ফলে অনেক তথ্যই সময় মতো হাতে আসছে না, ফলে সন্ত্রাসবাদ মাথাচাড়া দিচ্ছে কাশ্মীরে। আজকে হিরোশিমা দিবস পালিত হলো। আশিতম এই হিরোশিমা দিবসে স্মরণ করা হয়েছে ফিলিস্তিনের গাজায় যে নির্বিচারে হত্যা এবং অমানবিক কার্যকলাপ চলছে সেটিকে, এবং গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানানো হয়েছে ইসরায়েলের প্রতি এবং ইসরায়েলকে থামানোর ব্যাপারে কড়া হুঁশিয়ারি, নিন্দা জানানো হয়েছে এই হিরোশিমা দিবসে। এর বাইরে নাফতালি বেনেট, ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী, তিনি বলেছেন যে নেতানিয়াহু মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের কাছে ইসরায়েলকে একটি বর্জনীয় রাষ্ট্রে পরিণত করছে। এছাড়াও আরেক সাবেক প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ, তিনিও বেশ তোপ দেগেছেন নেতানিয়াহুকে। তিনি বলেছেন যে গাজাকে সম্পূর্ণরূপে দখলের চেষ্টাটা অযৌক্তিক এবং এটি বাড়াবাড়ি। এর বাইরে ডব্লিউএফপি, জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, তারা একটি আহ্বান জানিয়েছে। সেখানে বল তারা বিবৃতিতে বলছে যে গাজায় মানুষজনকে রক্ষায় এটা বন্যার মতো একটা প্রবল বেগে ত্রাণ সহায়তা দরকার। আমরা দেখেছি যে প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো ট্রাক ত্রাণ প্রয়োজন হলেও মাত্র চল্লিশ পঞ্চাশ ট্রাক সেখানে ঢুকছে। গতকালকেও পঁয়তাল্লিশ ট্রাকের মতো মানে ত্রাণ ঢুকেছে এমনটি জানানো হয়েছে। হামাস গাজায় দুর্ভিক্ষের জন্য সারা বিশ্বে প্রতিবাদ করার জন্য বিশ্ববাসীকে আহ্বান জানিয়েছেন। আমরা আজকে অন্তত একত্রিশ জন গাজাবাসী ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন, প্রাণ হারিয়েছেন এমন খবর দেখেছি। এর মধ্যে ফিলিস্তিন জাতীয় দলের খেলোয়াড় সুলাইমান ওবেইদ রয়েছেন। বিষয়টি অবশ্যই দুঃখজনক। এর বাইরে দশ জন আজকে ত্রাণ নিতে গিয়ে মারা গিয়েছেন, পাঁচজন ক্ষুধায় মারা গিয়েছেন। এই ছিল আজকের মতো ওয়ার্ল্ড আপডেট, বিশ্বের সংক্ষিপ্ত খবরগুলো।